এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উদযাপন করতে গিয়ে কেক কাটে, আছে না নাই বাংলাদেশে? আমি রসুলকে ভালোবাসি, আল্লাহর কসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। ভালোবাসি বলেই নামাজ পড়ি, রসুলের তরিকা মেনে চলার চেষ্টা করি। কিন্তু রসুলকে ভালোবাসার মাধ্যমটা যদি আমার সাহাবীদের মাধ্যম না হয়, এটা রসুলের ভালোবাসা হতে পারে না, এটা শয়তানি ছাড়া কিছু নয়, ঠিক কিনা? বাতিল কোন পন্থায় যদি চাই, আল্লাহ রসুল বলছেন, আমার কথা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দ্বীনের ভিতরে যদি কেউ বাড়াবাড়ি, যদি কেউ ঢুকিয়ে দেয়, অনুপ্রবেশ করে, যেটা আমি করি নাই, সাহাবায়ে কেরাম করে নাই, তাহলে সে জাহান্নামে তার জায়গা করে নিল। মাউআযাহু মাকআদাহু ফিন্নার, সে তার জায়গাটা জাহান্নামে নির্ধারণ করল। আমাদের কিছু ভাইয়েরা আছেন খুব অতিরঞ্জিত করে ফেলেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা বিষয় প্রশ্ন করি জানার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের যত ভালোবাসা আছে, আমাদের চাইতে সাহাবীদের কম ছিল না বেশি ছিল? এই কথার উত্তরটা ভালোভাবে দিবেন, সুন্দরভাবে বুঝে শুনে দিবেন। আমাদের চাইতে রাসূলের সাহাবীদের অন্তরে রাসূলের প্রতি ভালোবাসা কম ছিল না বেশি ছিল? তো যদি বেশি থেকে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন আগমন হলো, যেদিন ইন্তেকাল হলো, সেদিন তো কোনো সাহাবীর কোনো বর্ণনা নাই যে তারা এইভাবে মিছিল করে কেক কেটে মিলাদুন্নবী উদযাপন করেছে, এমন একটা প্রমাণ নাই। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ উদযাপন করতে গিয়ে কেক কাটে, আছে না নাই বাংলাদেশে? আমি রসুলকে ভালোবাসি, আল্লাহর কসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি। ভালোবাসি বলেই নামাজ পড়ি, রসুলের তরিকা মেনে চলার চেষ্টা করি। কিন্তু রসুলকে ভালোবাসার মাধ্যমটা যদি আমার সাহাবীদের মাধ্যম না হয়, এটা রসুলের ভালোবাসা হতে পারে না, এটা শয়তানি ছাড়া কিছু নয়, ঠিক কিনা? আমরা জানি কাফের মুশরিকরা জন্মোৎসব পালন করে কেক কেটে, সেটা আমার রসুলের সাথে লাগাই দিচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উৎসব পালন করতে গিয়ে, মিলাদ পালন করতে গিয়ে তারা বিশাল আকারে মিছিলের আয়োজন করে। তো মিছিলটা যদি এ যুগে করা যায়, রসুলের যুগে হলে আমরাও করতাম, কিন্তু এরকম তো পাইনি। কারণ ভালোবাসা তো তারা বেশি বাসছেন, তাদের অন্তরে রসুলের প্রতি ভালোবাসা বেশি ছিল। কথা ঠিক না ঠিক? তাহলে আমরা কি এই কাজটা যারা করছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আল্লাহ একটু থামো, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা। সাহাবায়ে কেরাম যেভাবে রসুলকে ভালোবেসেছেন, আমরাও ঠিক সেই পদ্ধতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ পাওয়া যাবে, রসুলকে পাওয়া যাবে। না হয় বাতিল কোন পন্থায় যদি চাই, আল্লাহ রসুল বলছেন, আমার কথা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দ্বীনের ভিতরে যদি কেউ বাড়াবাড়ি, যদি কেউ ঢুকিয়ে দেয়, অনুপ্রবেশ করে, যেটা আমি করি নাই, সাহাবায়ে কেরাম করে নাই, তাহলে সে জাহান্নামে তার জায়গা করে নিল। মাউআযাহু মাকআদাহু ফিন্নার, সে তার জায়গাটা জাহান্নামে নির্ধারণ করল।
এজন্য আমার ভাইরা, রাসূলকে ভালোবাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে ভালোবাসতেই হবে, তবে ব্যতিক্রমে কিছু করা যাবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ হয়। এখন আমরা যারা আলোচনা করছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে আলোচনা করতেছি, রাসূলের জন্ম বৃত্তান্ত শুনতেছি, জানতেছি। প্রয়োজন আরো বড় বড় সেমিনারে কথা বলবো ইনশাআল্লাহ। যত বড় বড় সেমিনার রাসূলের প্রশংসা করা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের দেশে কিছু লোকেরা পাকিস্তান থেকে হুজুর আনে, ওই হুজুরকে কি বলায়, কথা কন না কি বলায়, মালা পরায়া চতুর্পাশে ফুল দিয়া বলা হয় যেন ওনার জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, এটা নিকৃষ্টতম বেদাত। আল্লাহ এই বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে আমরা যেটা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানব, পাশাপাশি রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়ব, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে আমি যেন রাসূলের সুপারিশ পাই সেই নিয়তে আমি রোজা রাখব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন যেটা ছিল সোমবারে, এটা রোজা রাখতেন কন্টিনিউ, সোমবার সব সময় রোজা রাখতেন। তাহলে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ, যদি পারেন রবিউল আউয়াল মাস আপনি রোজা রাখেন, আল্লাহ যেন রাসূলের সুপারিশ আমাকে আপনাকে নসিব করেন, বলেন আমিন। এই জন্য আমরা বাড়াবাড়িতে যাব না, কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না, কিন্তু যারা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করছেন, আল্লাহর রাস্তে আপনাদেরকে সংযত হওয়ার আহ্বান করছি। আল্লাহ পাক আমার ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমার কথায় কষ্ট পাইলেন, আমার কথায় বেজার হয়েছেন, আল্লাহ রাসূলের সুন্নাত, রাসূলের তরিকা ছাড়া আমাদের নাজাতের কোনো পদ্ধতি হতে পারে না। সুতরাং রাসূল সাহাবায়ে কেরাম যে পথ আমাদেরকে দেখিয়েছেন, আমরা সেই পথটা চিনি, সেই পথেই চলি না, উল্টা পথে চলার চেষ্টা করছি। আল্লাহ পাক যেন সবাইকে হেদায়েত দান করেন, আমিন। সুতরাং আগামীকালকে 12 রবিউল আউয়াল উপলক্ষে এরকম কোনো মিছিলে শরীক হওয়া যাবে না, এরকম কোনো কর্মকাণ্ড করা যাবে না। আপনি দুরূদ শরীফ পড়ুন, রোজা রাখুন, নামাজ কালাম পড়ুন, আল্লাহ রাসূলের সুন্নাতগুলি জানার চেষ্টা করুন। আমিন ওয়া আমিন।